Hey guys, this is Sajibul, welcome to my new video. So last ভিডিওতে আমি বলেছিলাম যে Candlestick pattern কি, Candlestick pattern কিভাবে ফর্ম হয়, Candlestick pattern কিভাবে ট্রেন্ড রিভার্সাল হিসেবে কাজ করে বা মার্কেট কিভাবে অ্যানালাইসিস করবে Candlestick pattern দিয়ে। Candlestick pattern দেখে তুমি এটা বুঝতে পারবে যে মার্কেট কি এবং কতটা মুভমেন্ট ভোলাটাইল ছিল। এই ধরনের জিনিসগুলো কিন্তু আগের ভিডিওতে বলেছি এবং এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো বেশ কিছু ক্যান্ডেলস্টিক আছে যেগুলো মার্কেটকে পুরো ট্রেন্ডের রিভার্সাল করে দেয়। অর্থাৎ ধরো মার্কেট একটি কন্টিনিউয়াসলি নিচে আসছে এবং নিচে আসার পর এমন একটি ক্যান্ডেলস্টিক ফর্ম হলো যেখান থেকে মার্কেট পুরো উপরের দিকে ছুটবে। অনুরূপভাবে মার্কেট ধরো কন্টিনিউয়াস উপরের দিকে চলে যাচ্ছে এবং এমন কিছু একটি বা দুটি ক্যান্ডেলস্টিক ফর্ম হবে যার কারণে মার্কেট নিচের দিকে আবার নেমে চলে আসবে। সো stock market এ তোমাকে প্রফিট করতে হলে Candlestick pattern অবশ্যই তোমাকে জানতে হবে। Without this knowledge you can't gain your profit from stock market. So in this video I will tell you how candlestick pattern work for trend reversal. যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে এই ভিডিওটি তোমার তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, কারণ ওদেরও তো stock market এ শিখুক কিছু এবং stock market নতুন কিছু জানুক। সেখানে তুমি দেখতে পাচ্ছ মার্কেট পুরো একটি বিয়ারিশ বা মার্কেট পুরো একটি বুলিশ ট্রেন্ডে আছে কিনা সেটা তোমরা ট্রেন্ড ট্রেন্ড দেখলে বুঝতে পারবে এখানে, এবং কোন ট্রেন্ড বা কোন প্যাটার্নে কি ফলো করেছে এটা তোমরা ট্রেন্ডকে লক্ষ্য করলেই বুঝতে পারবে। সো আমি বেশি কথা বলছি না, আমি তোমাদের জাস্ট কিছু তোমাকে ক্যান্ডেলস্টিক দেখাচ্ছি যে ক্যান্ডেলস্টিকগুলো তোমরা প্রথমে এখানে চেক করে নাও। ওকে, সো প্রথম ক্যান্ডেলস্টিক কি আছে? বুলিশ, অর্থাৎ যদি কোনো কন্টিনিউয়াস নিচে আসা মার্কেটে এই ক্যান্ডেলস্টিকগুলো যদি ফর্ম হয়, যদি তোমরা দেখতে পাও তাহলে ভেবে নিও সেখান থেকে মার্কেট উপরের দিকে ছুটবে। অনুরূপভাবে এখানে তুমি দেখতে পাচ্ছ বিয়ারিশ, অর্থাৎ কোন একটি আপট্রেন্ডের মার্কেটে যদি এই ধরনের কোনো ক্যান্ডেলস্টিক দেখতে পাও তাহলে তোমরা ধরে নেবে এখান থেকে মার্কেট কন্টিনিউয়াস নিচের দিকে ছুটবে। তাহলে তোমাকে শুধুমাত্র এই ক্যান্ডেলস্টিকগুলোই নাই, তোমাকে প্রফিট করতে হলে stock market এ অনেক ধরনের Candlestick pattern জানতে হবে। তোমরা আজকে আমি তোমাদের এই যে তিন তিন ছয় এবং টোটাল ষোলোটি আমি ক্যান্ডেলস্টিক তোমাকে প্যাটার্ন দেখিয়ে দেবো, যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলো দিয়ে তুমি মার্কেটে অ্যাটলিস্ট মাসে দুদিন তিন দিন হলেও এখান থেকে প্রফিট নিয়ে বেরোতে পারবে, অ্যাটলিস্ট তোমার লস থাকবে না। ওকে, সো এখানে আমি তোমাকে একটি লাইভ মার্কেটে দেখিয়ে দিচ্ছি চার্টে। তো এখানে আমার ওপেন হয়ে আছে বিটকয়েনের চার্ট, আমি এর আগের দিন ওপেন করেছিলাম আগের ভিডিওতে। এখানে তুমি দেখতে পাচ্ছ এখানে একটি Candlestick pattern ফর্ম হয়েছে। তার আগে তোমরা এখানে জিনিস লক্ষ্য করো। ওকে, সো মার্কেট এখানে কন্টিনিউয়াস নিচে আসছিল, কন্টিনিউয়াস মার্কেট এখানে নিচে আসার পর কি করলো, এইখানে এই ধরনের ক্যান্ডেলস্টিকটি ফর্ম করলো। ক্যান্ডেলস্টিক তোমরা দেখতে পাচ্ছ, এই ক্যান্ডেলস্টিকের নাম কি, জাস্ট তোমাকে এটা মনে রাখো, প্রথমে একটি লাল, তারপর একটি সবুজ, অর্থাৎ প্রথমে একটি রেড ক্যান্ডেল এবং তারপরে যে গ্রিন ক্যান্ডেলটি আছে ওই গ্রিন ক্যান্ডেলটি অনেক একটু বড় ক্যান্ডেল, যেটা লাল ক্যান্ডেলকে পুরোপুরিভাবে গ্রাস করে নিয়েছে, অর্থাৎ ঢেকে নিয়েছে। দেখতে পেলে? এবার চলে যাও চার্টে যাওয়া যাক। চার্টে এসে কি দেখতে পাচ্ছ, একটি ক্যান্ডেল লাল এবং ওই ক্যান্ডেলটিকে একটি সবুজ ক্যান্ডেল পুরোটা গ্রাস করে নিয়েছে লাল ক্যান্ডেলটাকে, যার নাম কি আছে? বুলিশ অ্যাঙ্গলফিং। তাহলে এইখানে কি বলেছিলাম, যদি কোনো কন্টিনিউয়াস নিচে আসা মার্কেটে তুমি দেখতে পাও এই ধরনের কোনো ক্যান্ডেলস্টিক, তাহলে ভেবে নেবে এখান থেকে মার্কেট বুম হবে উপরের দিকে। সেম এখানে তুমি এসে দেখতে পাচ্ছ মার্কেটে একটি ট্রেন্ড আছে, কন্টিনিউয়াস এভাবে ট্রেন্ড করে করে নিচে এলো। নিচে আসার পর এখানে তুমি দেখতে পাচ্ছ মার্কেটে এমন একটি Candlestick pattern ফর্ম করলো, প্রথমে লাল তারপরে পুরো একটি সবুজ, এবং এখান থেকে মার্কেট কি হলো, পুরো উপরের দিকে বুম হয়ে গেল এবং এতটা বুম হয়ে গেল মার্কেট তুমি দেখতে পাচ্ছ ভাই অনেকটাই বুম হয়েছে। সো এই যে মার্কেট তোমার বুম হলো, এটা সম্পূর্ণ হলো ক্যান্ডেলস্টিক প্যাটার্নের জন্য। এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্নের কাজই এটা যে এই ধরনের, বিশেষ করে এই যে আট ষোলোটি Candlestick pattern আছে, এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের কাজই এটা পুরো ট্রেন্ডকে রিভার্সাল করা। এবার বিয়ারিশ ট্রেন্ড কি, বুলিশ ট্রেন্ড কি, ট্রেন্ড কি, আপ ট্রেন্ড কি, লোয়ার ট্রেন্ড কি, ডাউন ট্রেন্ড কি, এই ট্রেন্ডগুলো আমি অলরেডি তোমাকে বলেছি আগে ভিডিওতে যে ট্রেন্ড কি জিনিস। আবার বলে দিচ্ছি, যদি মার্কেট ওপরের দিকে কন্টিনিউয়াস বাড়তে থাকে সেটাকে বলে up trend, market market continuous নিচের দিকে নামতে থাকলে সেটাকে বলে ডাউন ট্রেন্ড। বা সেমভাবে মার্কেট কন্টিনিউয়াস উপরের দিকে উঠতে থাকলে সেটাকে কি বলে বুলিশ ট্রেন্ড, মার্কেট কন্টিনিউয়াস নিচের দিকে নামতে থাকলে সেটাকে কি বলে বিয়ারিশ ট্রেন্ড। ওকে, তো আশা করছি তোমরা বুলিশ ট্রেন্ড, বিয়ারিশ ট্রেন্ড এই ধরনের জানতে পেরেছো। আচ্ছা চলো, এখানে জাস্ট Candlestick pattern তোমরা জানতে পারলে এতটা। মার্কেটের সব থেকে বেশি পাওয়ারফুল ক্যান্ডেল হচ্ছে দুটো, একটা হচ্ছে বুলিশ অ্যাঙ্গলফিং অ্যান্ড একটা হচ্ছে হ্যামার। এবার হ্যামার যেটা ইনভার্টেড হ্যামার নামে পরিচিত, মানে হ্যামার ওপরের দিকে বডি এবং নিচের দিকে উইক যদি থাকে হাতুড়ির মতো দেখতে, তাহলে সেটাকে বলে হ্যামার ক্যান্ডেলস্টিক। সেম মার্কেট যদি নিচের দিকে ওপরের দিকে উইক থাকে এবং নিচের দিকে যদি তোমার এখানে বডি থাকে তাহলে সেটাকে বলে ইনভার্টেড হ্যামার, অর্থাৎ হাতুড়টাকে বাঁকিয়ে দিয়েছে নিচের দিকে। এবং এই যে ক্যান্ডেলস্টিক এখানে দেখছো ইনভার্টেড হ্যামার অ্যান্ড হ্যামার দুটোই কিন্তু অনেক কাজের। তাহলে চলো লাইভ মার্কেটে যাওয়া যাক। লাইভ মার্কেটে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে আসলে হ্যামার কোথায় ইউজ হয়েছে। ওকে, তো সো হ্যামার এখানে তুমি দেখতে পাচ্ছ, এইটা তুমি দেখতে পাচ্ছ, এটা ফুল হ্যামারের মতো শেপ নিয়েছে হয়তো, এটা তুমি দেখতে পাচ্ছ মার্কেটে। এখানে কন্টিনিউয়াস মার্কেট ডাউন ট্রেন্ডে আসছিল এবং এইটা হ্যামার ফর্ম করে এবং তারপরে কি হয় মার্কেটই ডাউন উপরের দিকে চলে যায়। এইবার এখানে অনেকে গুলিয়ে ফেলে কি মার্কেট কন্টিনিউয়াস নিচে আসছিল, বা এখানে আমি বেশিভাবে তোমাদের বলে দিচ্ছি, অনেকে মনে করে হ্যামার ক্যান্ডেলস্টিক মানে উপরে যাবে, অনেকে মনে করে ইনভার্টেড হ্যামার মানে উপরে যাবে। ওকে, এখানে আরেকটি কিন্তু জিনিস কথা বলা হয়েছে এখানে, যেটা লক্ষ্য করো, হ্যাঙ্গিং ম্যান, অর্থাৎ হাতুড়ির মতোই সেম যদি এখানে লাল উই বডি এবং উইক এখানে ফর্ম হয় সেটাকে বলে হ্যাঙ্গিং ম্যান। সেম এই হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে যদি উল্টো করে দেওয়া হয় তাহলে কি হয়, শুটিং স্টার। এবং এই যে শুটিং স্টার, এইটাও কিন্তু একটি বিয়ারিশ, অর্থাৎ এটা আপ ট্রেন্ডে যেতে যেতে যদি লক্ষ্য করা যায় এই দুটো ক্যান্ডেলস্টিক, তাহলে কিন্তু মার্কেট নিচের দিকে আসতে পারে। এখন কথা হচ্ছে তাহলে এই পজিশনটা কি হলো? এখানে তো হ্যামার ক্যান্ডেলস্টিক দেখতে পাচ্ছ, এটা হ্যামার ক্যান্ডেলস্টিক তো, কিন্তু তারপরও মার্কেট নিচের দিকে ফর্ম হলো, এটা কেন? এইটা অনেকেই ভুল করে ফেলে, যার কারণে স্টক মার্কেটে সে অনেকটাই লস করে ফেলে। হ্যামার ক্যান্ডেলস্টিক এবং এই যে morning star, shooting shooting star, এই ধরনের ক্যান্ডেলস্টিক দেখতে পাচ্ছ, এইগুলোর ফর্ম হওয়ার একটা রুলস আছে, যে রুলসটা আমি তোমাদের দেখে দিচ্ছি ফ্রেশে। ওকে, আমি আবার এখানে পেন্ট ওপেন করে দিচ্ছি, নতুন একটি পেজ। আচ্ছা, যখন কোন একটি মার্কেট কন্টিনিউয়াস নিচের দিকে নামবে এবং নিচের দিকে নামার পর যদি এখানে হ্যামার ক্যান্ডেলস্টিক ফর্ম হয়, ঠিক আছে, যদি কন্টিনিউয়াস নিচে নামার পর যদি হ্যামার ক্যান্ডেলস্টিক ফর্ম হয়, যেটা অবশ্যই হতে হবে তাকে কেমন, তাকে গ্রিন হতে হবে, অবশ্যই তাকে গ্রিন হতে হবে। এবার অনেকে এইটা ভাবে যে গ্রিন হতে হবে তাহলে হয়ে গেল, ব্যাপারটা ওই রকম নয়। আসলে ব্যাপারটা হচ্ছে মার্কেট কন্টিনিউয়াস নিচের দিকে আসছে, কন্টিনিউয়াস নিচের দিকে আসছে এবং নিচে আসতে আসার পরে যদি এখানে কোনো এমন গ্রিন ক্যান্ডেল বা গ্রিন যে হ্যামার আছে সেটা এখানে দেখতে পাওয়া যায় বা ফর্ম হয়, এইটা শিওর যে মার্কেট ওপরের দিকে যাবে। অর্থাৎ কি কন্টিনিউয়াস মার্কেট নিচের দিকে আসার মার্কেটে মার্কেটে যদি এই ধরনের ক্যান্ডেলস্টিক ফর্ম হয় তাহলে ট্রেন্ড উপরের দিকে যাবে। কিন্তু সেমভাবে মার্কেট কন্টিনিউয়াস উপরের দিকে যাচ্ছে এবং উপরের দিকে যাওয়ার পর যদি এই ধরনের হ্যামার সৃষ্টি হয় তার মানে কিন্তু মার্কেট আবার নিচের দিকে আসবে। কেমন আমি আগে বললাম, তাহলে তোমাকে মেন করতে হবে জানার জন্য যে মার্কেট প্রথমে দেখতে হবে যে মার্কেটটা কোন ট্রেন্ডে আছে। ডাউন ট্রেন্ডে আসার পর যদি হ্যামার ক্যান্ডেলস্টিক ফর্ম হয় তাহলে মার্কেট উপরে যাবে, যেটা এখানে ডাউন ট্রেন্ডে আসার পর হ্যামার ক্যান্ডেলস্টিক ফর্ম মার্কেট উপরে গেল এবং মার্কেট কন্টিনিউয়াস উপরে যাচ্ছে এবং উপরে যাওয়ার পর যদি হ্যামার ক্যান্ডেলস্টিক ফর্ম হয় এইরকমভাবে এরকম, তাহলে কিন্তু মার্কেট একটি অন্যরকম মোড় নিতে পারে। সেমভাবে এখানে তুমি দেখতে পাচ্ছ মার্কেট একটা দুটো করে ছোট হলো, উপরের দিকে এলো এবং এখানে কি হলো, এখানে দেখতে পাচ্ছ হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলস্টিক ফর্ম হলো, এখানে হ্যাঙ্গিং ম্যান ক্যান্ডেলস্টিক ফর্ম হলো।
এই ক্যান্ডেলস্টিক ফর্ম হলো এবং যার কারণে মার্কেটের ট্রেন্ডটা পুরো রিভার্স হয়ে গেলে কিন্তু এখান থেকে পুরো নিচের দিকে চলে এলো, পুরো নিচের দিকে চলে এলো। এইরকমভাবে তোমাকে মার্কেটকে বুঝতে হবে যে আসল হচ্ছে কি। হ্যামার ক্যান্ডেলস্টিকের ওটাই প্রবলেম, যে প্রবলেম না, এটা তুমি একটা ফিচার্স বলতে পারো। কন্টিনিউয়াস নিচে আসা মার্কেটে যদি হ্যামার ট্রেন্ড ফল হয় তাহলে মার্কেট উপরে যাবে এবং কন্টিনিউয়াস উপরে দিয়ে যাওয়া মার্কেটে যদি ফর্ম হয় তাহলে কি হবে, মার্কেটে নিচে আসার সম্ভাবনা রয়েছে।
কন্টিনিউয়াস নিচে আসা মার্কেটে যদি হ্যামার ট্রেন্ড ফল হয় তাহলে মার্কেট উপরে যাবে, এবং কন্টিনিউয়াস উপরে যাওয়া মার্কেটে যদি ফর্ম হয় তাহলে কি হবে, মার্কেটে নিচে আসার সম্ভাবনা রয়েছে।
কারণ স্টক মার্কেটে কখনোই কোনো একটি ক্যান্ডেলস্টিক বা কখনোই কোনো একটি ইন্ডিকেটর এটা তোমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবে না যে মার্কেট এটাই হবে। এরা জাস্ট একটি তোমাকে কি করবে, একটি জাস্ট পার্সেন্টেজ হিসেবে দেবে, সেটা হয়তো ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ভাবে পার্সেন্টেজ দেবে যে মার্কেট হ্যাঁ এইরকমভাবে যেতে পারে। তো চলো এই ধরনের আরও কিছু ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তোমার দেখা যাক। তোমাকে জাস্ট একটা দিক মনে রাখলেই হবে, এই দিকটা মনে রাখলে হবে, তুমি বুঝতে পেরে যাবে। কারণ সেম জিনিস যদি অপোজিটভাবে হয়, সবুজ দেখাচ্ছে এই জায়গায় নীল হলে মার্কেট নিচের দিকে আসবে এবং মার্কেট সবুজ দেখালে মার্কেট উপরের দিকে যাবে। বেসিক জিনিস। এখানে অন্য কোনো ক্যান্ডেলস্টিক, এখানে দেখতে পাচ্ছ মার্কেট কন্টিনিউয়াস নিচে এলো, কন্টিনিউয়াস মার্কেট এখানে নিচে এলো, ঠিক আছে। কন্টিনিউয়াস নিচে আসা মার্কেটে যদি হ্যামার ক্যান্ডেলস্টিক ফর্ম হয়, এখানে হ্যামার ক্যান্ডেলস্টিক ফর্ম হলো দেখতে পাচ্ছ, তাহলে মার্কেট উপরে যাবে বললাম, মার্কেট উপরে গেল। ওকে, আরেকটা দেখা যাক, আমি আরেকটা ভিডিওতে তোমাকে দেখালাম। আচ্ছা, এইটা দেখতে পেয়েছো, একটি রেড ক্যান্ডেল, তারপর একটি কি ক্যান্ডেল, গ্রিন ক্যান্ডেল, পুরোটা গ্রাস করে নেবে। এখানে কিন্তু এখানে গ্রাস করতে পারেনি, হালকা বেড়ে গেছে। তো আমি তোমাদের দেখাচ্ছি ওটা, একটি রেড ক্যান্ডেল, এখানে একটি ছোট্ট গ্রিন ক্যান্ডেল, সেই গ্রিন ক্যান্ডেলটাকে পুরো গ্রাব করে নেবে কে, রেড ক্যান্ডেলে, তাহলে মার্কেট কী হবে, নিচের দিকে যাবে। এখানে আমি দেখি একটি রেড ক্যান্ডেল, রেড ক্যান্ডেলটাকে পুরোটা গ্রাস করে দিল কে, গ্রিন ক্যান্ডেল, কিন্তু গ্রাস কিন্তু করতে পারেনি। এখানে লক্ষ্য করো, প্রথমে গ্রিন তারপর রেড। ওকে, এখানে কি আছে, প্রথমে রেড তারপরে গ্রিন, তার মানে হচ্ছে bullish engulfing candle pattern form করেছে এখানে। প্রথমে রেড তারপরে গ্রিন, এইটা প্রথমে রেড, কিন্তু এখানে কি করেছে, মার্কেটের রেডটা হয়ে গেছে, আসলে রেডটা এখানে ছোট হতে হবে এবং গ্রিনটাকে বড় হতে হবে, কিন্তু এখানে কি হয়েছে ফর্মে, রেডটা হয়ে গেছে বড়, গ্রিনটা ছোট, তাহলে কি হলো, মার্কেট ছোট্ট একটু উপরে গিয়ে আবার মার্কেট নিচের দিকে ডাউন হয়ে গেল। এইভাবে তোমাকে প্রথমে প্রিভিয়াস মার্কেটকে অ্যানালাইসিস করতে হবে। যতক্ষণ না তুমি তোমার স্ট্র্যাটেজি বানাচ্ছ বা ক্যান্ডেলস্টিক কোনটা কিভাবে ফর্ম হচ্ছে সেটা জানার জন্য তুমি যতক্ষণ না প্রিভিয়াস ক্যান্ডেলস্টিকগুলো লক্ষ্য করবে ততক্ষণ পর্যন্ত মার্কেটে তুমি কিছুই বুঝতে পারবে না। এখানে দেখতে পাচ্ছ আমি বললাম মার্কেট কন্টিনিউয়াস নিচের দিকে আসা মার্কেটে যদি হ্যামার ফর্ম হয়, এখানে হ্যামার ফর্ম দেখতে পাচ্ছ, হ্যামার ক্যান্ডেলস্টিক, তাহলে কি হবে, মার্কেট উপর দিকে যাবে। এখানে তুমি দেখতে পাচ্ছ কন্টিনিউয়াস নিচে আসা মার্কেটে যদি হ্যামার ফর্ম হয় কি হবে, মার্কেট উপরের দিকে চলে যাবে। সেমভাবে এখানে কি হলো, কন্টিনিউয়াস নিচে আসা মার্কেটে হ্যামার, সেটা হতে পারে নিচের দিকে নামানো, সেটা হতে পারে উপরের দিকে নামানো, সেটা না, হ্যামার দেখতে হবে তোমাকে, সেটা হতে পারে হ্যাঙ্গিং, সেটা হতে পারে মর্নিং স্টার, মার্কেট উপরের দিকে চলে গেল। সেম এখানে তুমি দেখতে পারো আমি একটু আগে কি বলেছিলাম তোমাকে, এই ক্যান্ডেলস্টিক ফর্ম তুমি দেখতে পারো, প্রথমে একটি রেড হবে, রেডের পরে কি হবে, গ্রিন হবে, যে গ্রিনটা পুরো রেডটাকে গ্রাস করে নেবে। সেম প্রথমে একটি রেড হলো, তারপর একটি গ্রিন হলো, যে গ্রিনটা কি করলো, মার্কেটটাকে রেডটাকে পুরো গ্রাস করে নিল। এখানে তুমি দেখতে পাচ্ছ একটি রেড হলো, রেডের পরে একটি কি হলো, গ্রিন হলো, যে গ্রিনটা কি করলো, মার্কেটকে পুরো রেডটাকে পুরো গ্রাস করে নিল এবং গ্রাস করেছে, এবং এখান থেকে একটি পুল ব্যাক এতটা পর্যন্ত কিন্তু মার্কেট দিয়েছে। সো Candlestick pattern এইভাবে কাজ করে, এইভাবে Candlestick pattern দিয়ে তোমরা তোমাদের trading নলেজকে আরও এগিয়ে নিয়ে যেতে পারো। এবং তারপরে তোমাকে জানতে হবে যে চার্ট প্যাটার্ন কী, এবং চার্ট প্যাটার্নের পরে তোমাদের জানতে হবে যে ইন্ডিকেটার কী। আস্তে আস্তে আমি প্রত্যেকটি ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওতে মাধ্যমে আমি সমস্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। স্টক মার্কেটের যেহেতু আমরা ধাপে ধাপে শেখা শুরু করেছি, সেহেতু প্রত্যেকটা জিনিস এক একটা ইন্ডিকেটর পর্যন্ত আমি ধাপে ধাপে তোমাদের বলে দেবো যে কীভাবে তোমার কাজ করে বা কীভাবে এটা ফর্ম হয়। সো আজকে আমি এইটা তোমাদের সামনে রেখেছি, তোমরা চাইলে এটাকে ডাউনলোড করে নিতে পারো বা ভিডিওটি পজ করে রেখে স্ক্রিনশটও করে নিতে পারো। কারণ এই যে ক্যান্ডেলস্টিক যে ছটা আছে, আঠারো ষোলোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় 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 আঠারোটা, ওকে। তো এই যে আঠারোটা ক্যান্ডেলস্টিক আছে, এই ক্যান্ডেলস্টিকগুলো কিন্তু খুবই পাওয়ারফুল ক্যান্ডেল। এবং আরেকটা জিনিস তোমাদের বলা হয়নি, এখানে হচ্ছে কি ডোজি, ডোজি ক্যান্ডেলস্টিক কাকে বলে? যখন কোন একটি মার্কেটে বা কোন একটি ট্রেন্ডের পর এই ধরনের ক্যান্ডেলস্টিক ফর্ম হবে, জাস্ট একটি মাত্র দাগ থাকবে এবং একটি মাত্র দাগ থাকার পর ছোট্ট একটি করে উইক সৃষ্টি হবে এবং বডি সৃষ্টি হবে, এটাকে বলে ডোজি ক্যান্ডেলস্টিক। এই ডোজি ক্যান্ডেলস্টিক মানে হচ্ছে মার্কেট নিজেই কনফিউজ যে মার্কেট কোন দিকে যাবে, মার্কেট সাইড বেস তখন হয়ে যায় মার্কেটের। এগুলো কিন্তু পাওয়ারফুল ক্যান্ডেলস্টিক। তখন কীভাবে পাওয়ারফুল হবে? যখন কোন একটি ক্যান্ডেলস্টিকে ডোজি ক্যান্ডেলস্টিক ফর্ম হবে এবং তারপরে যেই ধরনের ক্যান্ডেলস্টিক ফর্ম হোক না কেন সেইটাকে সেইভাবে ডিরেক্ট করতে থাকে। যদি এরপরে কোনো একটি এই ধরনের ক্যান্ডেলস্টিক ফর্ম হয় তাহলে মার্কেট আপ ট্রেন্ডে, বা এরপর যদি কোনো একটি এই ধরনের ক্যান্ডেলস্টিক ফর্ম হয় তাহলে মার্কেট কী হবে, ডাউন ট্রেন্ডে। এইভাবে তোমরা তোমরা তোমাদের চার্টগুলো ওপেন করো, ট্রেডিং ভিউ যায়, এখানে তুমি দেখতে পাচ্ছ trading view dot com, W W W dot trading view dot com, এখানে যাও, এখানে তোমার নিজের একটি অ্যাকাউন্ট বানিয়ে নাও এবং মার্কেট তোমার যে Candlestick pattern স্ট্র্যাটেজি আছে সেগুলো দিয়ে মার্কেটটাকে পুরো অ্যানালাইসিস করো, দেখো কোনটা কীভাবে কাজ করছে, দিয়ে তোমার একটি স্ট্র্যাটেজি বানাও বা মার্কেটে এভাবে তোমরা প্র্যাকটিস করতে পারো। এই ধরনের হয় trading এমন একটি জিনিস, যদি তুমি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু তুমি পুরো তোমার স্ট্র্যাটেজি এখানে ফেল হয়ে যাবে। তোমরা এক স্ট্র্যাটেজি বানাও এবং এখানে প্র্যাকটিস করতে থাকো। তো আজকে তোমাদের দেখালাম যে Candlestick pattern মার্কেটকে কীভাবে ট্রেন্ড রিভার্সাল করে দেয় বা কীভাবে কাজ করে। নেক্সট টাইম আমি তোমাদের দেখাবো দেখাবো যে চার্ট প্যাটার্ন কীভাবে কাজ করে। এবার বলে যে চার্ট প্যাটার্ন কি, চার্ট কি। এই যে এখানে একটি মার্কেট আছে, পুরো মার্কেটটা এখানে তুমি দেখতে পাচ্ছ, এই যে মার্কেট আছে এইটা অনেকগুলো ক্যান্ডেল ক্যান্ডেলস্টিক দিয়ে তৈরি, অর্থাৎ ক্যান্ডেল দিয়ে তৈরি। এবার কি হয়, কিছু কিছু সময় শুধুমাত্র ক্যান্ডেল দেখে বুঝতে পারা যায় না যে মার্কেট কী হবে। সে সময় কী করতে হয়, আমাদেরকে পুরো চার্টটাকে অ্যানালাইজ করতে হয়। তো এইটা যদি আমার এখনকার চার্ট হয়, এখনকার যদি আমার এইটা চার্ট হয় এবং আমাকে শুধু এইটাকে দেখে বুঝতে হবে যে মার্কেট রেট কোন দিকে যাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি মার্কেট আপার ট্রেন্ডে আছে, যেখানে হায়ার হাই হায়ার হায়ার বানাচ্ছে, এবং এই যে চার্টটা আছে সেইটাকে দেখে তোমাকে বুঝতে হবে যে মার্কেট কোন দিকে যাবে। মূলত এখানে একটি জিনিস ফর্ম হয়, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কোথায় ওটা গেল। ওকে, এখানে এসে ওকে, এখান থেকে মার্কেট উপরে গেল, নিচে এলো, উপরে গেল, নিচে এলো, উপরে গেল, এবং কি হয় এখান থেকে মার্কেট উপরের দিকে ফর্ম হয়, এখান থেকে মার্কেট পুরো উপরের দিকে ফর্ম হয়, এটা হতে পারে। আবার এখানে যদি কোনো অন্য পজিশন ঘটে সেটাও কিন্তু ঘটতে পারে। এবার ওইগুলো কি জিনিস, ভলিউম কি জিনিস, চার্ট প্যাটার্ন, চার্ট প্যাটার্ন এমএসসিডি কি জিনিস, আরএসআই কি জিনিস, নেক্সট ভিডিওতে আলোচনা করবো। সো আজকের জন্য ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।